চট্টগ্রাম ভার্সেস বরিশাল খেলা চলছে। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ, যেখানে আজ দুপুর থেকেই কিন্তু দর্শকদের যে ভিড় আমরা সেটি দেখেছি। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন স্টেডিয়ামের 2 নম্বর গেট থেকে কিন্তু বিশাল একটি লাইন। আমরা দেখছি দর্শকরা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। বলেন, কোন দল সাপোর্ট করছেন?
ভাই আপাতত কোনো দলে সাপোর্ট করতেছি না, জাস্ট খেলা দেখার জন্য আসছি।
আমি চিটাগাং না।
চট্টগ্রামের ঘুরে চট্টগ্রামের ইয়ে লাগাই ফেলছি ভাই, ঘুরে লাগাই।
কোন দল সাপোর্ট করছেন?
বরিশাল। বরিশাল।
আজকে কি জিতবে না হারবে?
ইনশাল্লাহ অবশ্যই জিতবে, 100% জিতবে
ফাইনাল কি নেবেন
ইনশাল্লাহ।
ভাই? পুরো আগে দেখে ফেলছে তো, সেই জন্য আমরা হারলে চট্টগ্রাম, জিতলেও চট্টগ্রাম,
চট্টগ্রাম অবস্থা তো আজকে খারাপ।
খারাপ বলেই চট্টগ্রাম। এটা মাতৃভূমির একটা টান আছে না।
কোথায় কোথায় অনিয়ম?
এই তো সিরিয়াল অনিয়ম না, আরো আগে খেলা শেষ, অর্ধেক শেষ খেলা, এখন ঢুকে আর কি করব আমরা?
তাদেরকে আরো অনেক ফাস্ট হতে হবে। আমরা সিরিয়ালে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি।
তিনটা রুটি, তিনটা পরোটা, তিনটা পরোটা।
দর্শক, আমরা দেখছি বিশাল লাইন একদম 2 নম্বর গেট থেকে স্টেডিয়ামের 1 নং গেট পর্যন্ত দর্শকদের লাইনের সারি, যেখানে তারা জানিয়েছেন ম্যাচ অর্ধেক শেষ পর্যায়ে এখনো তারা ঢুকতে পারেনি। আমরা সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। কোন দল সাপোর্ট করছেন?
আমি চিটাগং। চিটাগং। সমস্যা নাই, আমাদের দোয়ার সাথে ভালোই যাবে।
আমরা গেলে ভালোই যাবে।
না, thank you.
না না, গেটের পাশে একটা লকার। কি অবস্থা ভাই? চিনলেন না? সন্দীপ মনে হয়।
কোন দল সাপোর্ট করতেছেন?
আমি তো রংপুর রাইডার্স। হ্যাঁ, পরের ম্যাচ। হ্যাঁ, এখন তো অবশ্য আমি চিটাগং করি।
এখন এখন কোন দল সাপোর্ট করতেছেন? চিটাগাংয়ের অবস্থা খারাপ,
অবস্থা খারাপ হলে আমরা হারলেও চিটাগং, জিতলেও চিটাগং, এক কথায় আমাদের, বুঝছেন?
আপনি তো একদম চিটাগাংয়ের জার্সি টার্সি পরে আসছেন। চিটাগাংয়ের জন্য কি বার্তা থাকলো আপনার, বলেন?
জি,
চিটাগাংয়ের জন্য কিরকম, চিটাগাংয়ের আশা কিরকম চিটাগাংয়ের প্রতি?
চিটাগাং বলতে আশা বলতে ভাই আপনি চিটাগাং হারলেও আমরা চিটাগাং, না জিতলেও চিটাগাং।
ভাই, miss you Shakib Al Hasan, BPL miss you.
দর্শক, আমরা যুক্ত আছি চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আপনারা দেখেছেন আজকের যে প্রথম ম্যাচ চট্টগ্রাম ভার্সেস বরিশালের যে ম্যাচটি, সেটি কিন্তু টান টান উত্তেজনার সাথে খেলা চলছে। পুরো গ্যালারি ভর্তি আমরা দর্শক দেখেছি। এখনো কিন্তু বাইরে অনেক দর্শক, তারা এখনো বিশাল লাইনে দাঁড়িয়ে তারা খেলা দেখার জন্য ঢুকছে।
দর্শক, আমরা যুক্ত ছিলাম চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আমরা দেখানোর চেষ্টা করেছি দর্শকদের অনুভূতি প্লাস যে দর্শকের ভিড় সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমরা যেটি দেখেছি প্রায় অর্ধেক খেলা শেষ, প্রথম ইনিংস শেষ পর্যায়ে এখনও কিন্তু অনেক দর্শক বাইরে থেকে ভিতরে ঢুকছেন তারা খেলা দেখার জন্য উৎসাহের সাথে। দর্শক, এই ছিল চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে সর্বশেষ।